রাজ্য সরকার স্বাস্থ্য পরিষেবা উন্নয়নে গুরুত্ব দিয়ে কাজ করছে, তাই শীঘ্রই আগরতলায় আরেকটি সিভিল হাসপাতাল গড়ে তোলার পরিকল্পনা করছে সরকার, যে হাসপাতালটির পরিচালনার দায়িত্বে থাকবে আগরতলা পুর নিগম। বৃহস্পতিবার কাঁসারিপট্টি পুর নিগমের পুরো পুরনো অফিস পরিদর্শনকালে এমনটাই দাবি করলেন স্বাস্থ্য সচিব কিরণ গিত্তে। এদিনের পরিদর্শনকালে উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, কমিশনার শৈলেশ কুমার যাদব সহ অন্যান্যরা। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে স্বাস্থ্য সচিব কিরণ গিত্তে বলেন, রাজ্যে দুটি রেফারেল হাসপাতাল জিবি ও আইজিএমে রোগীর সংখ্যা দিন দিন বাড়ছে। সে কথা মাথায় রেখে শহরে আরেকটি হাসপাতাল গড়ে তোলার চেষ্টা করছে রাজ্য সরকার, যে হাসপাতালটির পরিচালনার দায়িত্বে থাকবে আগরতলা পুর নিগম। এদিন তিনি আরও বলেন, যদি সবকিছু ঠিক থাকে তাহলে কিছুদিনের মধ্যেই আরও একটি হাসপাতাল তৈরি হতে যাচ্ছে।
क्या होगा ये?
আগরতলা শহরবাসীদের জন্য স্বাস্থ্য সেবা উন্নয়নের কিছু প্রকল্প পরিকল্পনা আছে। তো হেলথ ডিপার্টমেন্ট আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনকে সঙ্গে নিয়ে আগরতলা সিভিল হসপিটালের একটা আমরা পরিকল্পনা করছি। তো সেটা খতিয়ে দেখতে কোথায় কোথায় করা যাবে সেটা নিয়ে আমরা আজকে এই বিল্ডিং আমরা দেখাশোনা করছি। আমাদের যে রাজ্যের যে দুটো হাসপাতাল, গোবিন্দ বল্লভ পন্ত হসপিটাল এবং আইজিএম, তো এখানে ডেলি ওপিডির প্রচুর ভিড় হচ্ছে। যে আমাদের জিবি হসপিটালের মধ্যে প্রায় দু হাজার থেকে বেশি ওপিডি হয় আর আইজিএম হাসপাতালে বারোশো পর্যন্ত ওপিডি হয়। তো এই দুটো হসপিটাল আমরা সুপার স্পেশালিটির জন্য আমরা ব্যবহার করতে চাই। আর যে আগরতলা শহরের যারা ডে টু ডে যে প্রাইমারি এবং সেকেন্ডারি যে হেলথ কেয়ার, সেটা আমরা সেপারেটলি আমরা করতে চাই। তো সেটা আমাদের পরিকল্পনা আছে। তো আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশন মেয়র সাহেব আছেন, কমিশনার সাহেব আছেন, ওনারা ওনাদের যে কর্পোরেশন মিটিং মধ্যে ডিসকাশন করবেন আর ওনারা প্রস্তাব দেবেন। তো যেভাবে প্রস্তাব আসবে সেভাবে আমরা আগামীকালে আমরা দেখব। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়, আপনি দেখেছেন গত কয়েকদিন যাবৎ আগরতলা শহরের প্রত্যেক স্বাস্থ্য প্রতিষ্ঠান মধ্যে উনি ভিজিট করছেন, স্বাস্থ্য সেবা উন্নয়ন করার জন্য নির্দেশ দিচ্ছেন। তো আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের সঙ্গে আমরা বিচার বিনিময় করেছি আর আগরতলা শহরের জন্য একটা আলাদা একটা হসপিটাল অলরেডি ওনার আরবান ছে আরবান পিএইচসি আছে আর প্রায় চালিশ থেকে বেশি সাব সেন্টার আছে, তো সেটা এই হসপিটালের সঙ্গে লিঙ্ক হবে। তো আমরা চেষ্টা করব তো এই যে প্রজেক্ট আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের মাধ্যমে আমরা আগামী দিন রূপায়ণ করব। কিন্তু যদি হসপিটাল হবে, তখন দায়িত্ব থাকবে থাকবে আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশন, মানে আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশন এই হসপিটাল চালাইবে আর হেলথ ডিপার্টমেন্ট ওনাকে আগা প্রথম কিছু বছর আমরা ওনাকে সহায়তা করব।
এটা কি শুধু ওপিডি পরিষেবা চালু হবে নাকি কিছু?
আমরা দেখবো এটা এখানে কি কি করা যাবে, যেভাবে এখানে জায়গা হবে, যেভাবে এখানে ডক্টর আর যে যে পরিষেবা দেওয়া যাবে। তো আমরা আমরা চাইবো কি প্রাইমারি হেলথ সার্ভিস, ডায়াগনস্টিক্স এবং মিনিমাম সাব ডিভিশন হসপিটালের দরজায় এখানে হসপিটাল করার জন্যে। শুধু ওপিডি না, এখানে আইপিডিও হবে, কিন্তু স্পেশালিস্ট সার্ভিসেস থাকবে আমাদের জিবি হসপিটালে, আইজিএম হসপিটালে, কিন্তু প্রাইমারি সেকেন্ডারি সার্ভিস আমরা এখানে দেবো।
Bureau report, News Daily Bharat.